পৃথিবী সৃষ্টির পর থেকেই সকল ধরনের বেআইনি কাজের জন্য বিচার ব্যবস্থা চালু ছিল। ঠিক কালের বিবর্তনের ফলে বিচার ব্যবস্থাকে আরও শক্তিশালী ও বেগবান করার জন্য উনিশশো আটানব্বই সালে গঠিত হয় আন্তর্জাতিক অপরাধ আদালত। এই আদালতের মাধ্যমে বিভিন্ন দেশের মধ্যে সংগঠিত বিভিন্ন ধরনের বিচার কার্য সম্পাদন করা হয়। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, অযাচিত আগ্রাসন চালানো এবং যুদ্ধ অপরাধ। আজকে আমরা বিশ্ব জিজ্ঞাসার এই পর্বে জানব আন্তর্জাতিক অপরাধ কি, ki_keno_kivabe কাজ করে। সর্বপ্রথম আমাদের জানা দরকার আন্তর্জাতিক অপরাধ আদালত কি। রোম চুক্তির মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ আদালত ICC সৃষ্টি করা হয়। যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যা অপরাধের বিচারের জন্য সতেরোই জুলাই উনিশশো আটানব্বই সালে জাতিসংঘের সম্মেলনে রোম সনদ গৃহীত হয় এবং তা প্রয়োজনীয় সংখ্যক দেশের অনুসমর্থনের পর পহেলা জুলাই দুই হাজার দুই সাল থেকে কার্যকর করা হয়। ICC বা আন্তর্জাতিক অপরাধ আদালত স্বাধীনভাবে কাজ করে থাকে। ICC এর বর্তমান সদস্য দেশ একশো তেইশ। সনদের বিধান অনুসারে সদস্য দেশগুলো আদালতের অনুরোধ ও আদেশ বাস্তবায়নে সহযোগিতা করার জন্য দায়বদ্ধ। কোন কোন অপরাধের বিচার করা হয়? আন্তর্জাতিক অপরাধ আদালত বা ICC আঠারো জন বিচারকের সমন্বয়ে গঠিত, যাদের কাজের মেয়াদ নয় বছর। বিচারকরা চার ধরনের অপরাধের বিচার করে থাকেন। এগুলো হলো গণহত্যা, মানবতার বিরুদ্ধে অপরাধ, অযাচিত আগ্রাসন চালানো অপরাধ এবং যুদ্ধ অপরাধ। এবার আমরা জানব যুদ্ধ অপরাধ কি। যুদ্ধ অপরাধ বলতে বোঝানো হয় কোথাও যুদ্ধ বা সামরিক সংঘাত চলাকালে কোনো ব্যক্তি কর্তৃক বেসরকারি জনগণকে খুন, লুণ্ঠন, ধর্ষণ, কারাগারে অন্তরীণ ব্যক্তিকে হত্যা, নগর, বন্দর, হাসপাতাল কোনো ধরনের সামরিক উস্কানি ছাড়াই ধ্বংস, জেনেভা কনভেনশন লঙ্ঘন করা ইত্যাদিকে বোঝানো হয়। গণহত্যা কি? গণহত্যা বলতে আমরা বুঝি নির্দিষ্ট একটি ভৌগোলিক অংশে একযোগে বা অপেক্ষাকৃত অল্প সময়ে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ হত্যা করাকে বোঝায়। মানবতা বিরোধী অপরাধ কি?
মানবতার বিরুদ্ধে অপরাধ বলতে জাতীয়তা নির্বিশেষে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে বড় আকারের আক্রমণের মাধ্যমে সংগঠিত নির্দিষ্ট অপরাধকে বোঝায়। মানবতার বিরুদ্ধে অপরাধের মধ্যে রয়েছে বিভিন্ন অপরাধ, যেমন হত্যা, নির্মূল, দাসত্ব, নির্যাতন, জোরপূর্বক স্থানান্তর, কারাবাস, ধর্ষণ, গুম ইত্যাদি। আগ্রাসন কি? আগ্রাসন হচ্ছে কোনো সম্প্রদায়কে উৎখাতের উদ্দেশ্যে গোষ্ঠী বা দেশের আক্রমণাত্মক ব্যবহার। আন্তর্জাতিক আদালত কোন ধরনের বিচার করে থাকে, ব্যক্তি নাকি দেশের? আদালতের পর্যবেক্ষণ ও বিচারের অভিযুক্ত যে কোনো অপরাধের বিচার করতে পারে আন্তর্জাতিক অপরাধ আদালত বা ICC, যার মধ্যে ICC এর সদস্য দেশ এবং সদস্য বহির্ভূত দেশগুলো অন্তর্ভুক্ত। এই আদালত বিশেষ করে ব্যক্তির বিচার করে থাকে, কোনো দেশের নয়। অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার কার্য পরিচালনা করে না ICC. অর্থাৎ অভিযুক্ত ব্যক্তির বিচার নিশ্চিত করতে চাইলে তাকে আগে যে কোনোভাবেই গ্রেপ্তার করতে হবে, এছাড়া বিচার কার্য সম্পূর্ণ করা অসম্ভব। ICC তদন্ত বিচারের সময়। সাধারণত ICC এর তদন্ত বেশ ধীরগতির। ন্যায় বিচার নিশ্চিতের কথা মাথায় রেখে বিচার কার্যক্রম চলে ধীরে ধীরে। যেমন ইউক্রেন রাশিয়ার প্রথম আগ্রাসন চালানোর প্রাথমিক তদন্ত ছয় বছরেরও বেশি সময় ধরে চলে আসছিল। কিন্তু বর্তমানে এত কিছুর পরেও অনেকগুলো দেশ এই ICC এর সদস্য পদ ছাড়াও রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য rasia, যুক্তরাষ্ট্র, চীন, ভারত। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন। সবার আগে এরকম জানা অজানা ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন কত ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।